ফের দিনহাটা মহকুমা হাসপাতালে সক্রিয় হয়ে উঠছে রক্তের দালাল চক্র। রক্ত দেওয়ার নাম করে এক ব্যক্তির কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ, উত্তেজনা ছড়ালো দিনহাটা মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে। মঙ্গলবার রাতে এমনটাই অভিযোগ উঠে আসে দিনহাটা মহকুমা হাসপাতাল থেকে। নেতাজি বাজার এলাকার এক ব্যক্তি কাশেম আলী মিয়া অভিযোগ করে বলেন, তার ছেলের বউ দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। কর্তব্যরত চিকিৎসক জানিয়েছেন রক্তের প্রয়োজন। খবর পেয়েই তিনি বাড়ি থেকে হাসপাতালে ছুটে আসেন এবং রক্তের জন্য ব্লাড ব্যাংকে ছুটে যান। সেখান থেকেই ব্লাড ব্যাংকের কর্মীরা তাকে জানান ডোনার নিয়ে আসলে তবেই রক্ত মিলবে। এরপর তিনি ডোনারের জন্য খোঁজাখুঁজি শুরু করেন। তখন দুই ব্যক্তি তার কাছে এসে বলেন, আমরা রক্ত দিয়ে দেব, 3000 টাকা দিতে হবে। সেই কথা মতো ওই ব্যক্তিকে 3000 টাকা দিয়ে দেন কাশেম আলী মিয়া। এরপর ওই ব্যক্তি কাশেম আলী মিয়াকে জানায় ব্লাড ব্যাংক থেকে রক্ত দিয়ে দেবে, চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তৎক্ষণাৎ ওই ব্যক্তি হাসপাতাল থেকে উধাও হয়ে যায়। এরপরই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা শুরু হয় ব্লাড ব্যাংকের সামনে। উত্তেজনার খবর পেয়েই ছুটে আসে দিনহাটা থানার পুলিশ। ঘণ্টাখানেকের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এর আগেও দিনহাটা ব্লাড ব্যাংকের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে এবং রক্তের দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে বলেই খবর। রাত 9টার পরে ব্লাড ব্যাংকের গেট বন্ধ হয়ে যাওয়ার পর রুমের ভেতর থেকে চলে রক্তের কালোবাজারি। দিনহাটা ব্লাড ব্যাংকের রক্তের দালাল চক্রের বিরুদ্ধেই মুখ খুলছেন অনেকেই।
ডাক্তার বললো যে বলে ব্লাড এখনই লাগবে, 4টের সময় করছে। আমি তো বাড়িতে গেছি, হ্যাঁ, ওখান থেকে ছুটে আসলাম। আসার পরে ওনার কাছে গেলাম, ডাক্তারের কাছে গেলাম যে তাড়াতাড়ির মধ্যে ব্লাড নিয়ে এসো। আমি আসলাম এনার কাছে, ডাক্তারের কাছে, যে বললো যে বলে দাদা ব্লাড পাওয়া যাবে? হ্যাঁ, তারা ও বললো পাওয়া যাবে, ব্লাড দাও, ব্লাড নাও। তা আমি তো ব্লাড তো আমি দিতে পারি না, আমি লোক খুঁজতেছি। হ্যাঁ, দুইটা ছেলে বললো যে বলে আমি ব্লাড দেবো, 3000 টাকা লাগবে। ও দাদা যদি দেন তাহলে কোনো কথা নাই, আমাকে দাও, তুমি 3000 টাকা নাও, তোমার ব্লাডটা দাও, আমার রুগীটা খুব সিরিয়াস। হ্যাঁ দিলাম। তারপরে ও আসে গেটে বললো যে দাদা আমি বলে দিছি, হ্যাঁ ব্লাড দিয়ে দেবে, আর তুমি টেনশন করো না। ও পয়সা নিয়ে চলে গেল। ও কিছুক্ষণ ভিতরে আমার একটা ছেলে আছে, ওই ছেলে বললো যে বলে ফ্রিতে ব্লাড বলে পাওয়া যায়, আর পয়সা লাগবে না, কাউকে পয়সা দেও না। ও তো পয়সা নিয়ে চলে গেল।
তারপরে কি ব্লাড পেয়েছেন?
হ্যাঁ ব্লাড দিয়েছে, ব্লাড দিয়ে আসলো।
আর সেই ছেলেটা কোথায় গেল যে আপনার কাছে টাকা নিয়েছে?
এখন যে কোথায় গেল আমি তো বলতে পারি না।
আপনার বাড়ি কোথায়? পেশেন্ট কি?
ওই লাইফ পেশেন্ট,
কোথায় বাড়ি?
নেতাজি বাজার।
কবে ভর্তি করেছে?
কালকে ভর্তি করছি 4টের দিকে।
কি নাম পেশেন্টের?
বাবলি খাতুন, কাশিম আলী মিয়া,
আপনার নাম? কে হয় আপনার?
ছেলের বউ।